দাবি আমাদের দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আন্ডারপাস দরকার আছে, তো আমাদের দাবি মানা হোক। আমরা অতি তাড়াতাড়ি আমাদের স্কুলের সামনে আন্ডারপাস প্রয়োজন, তাই আমাদের দাবি অতি দ্রুত মানা হোক। এই আন্ডারপাস না হলে আমাদের বিভিন্ন সমস্যা হতে পারে, বিভিন্ন দুর্ঘটনা হতে পারে, কেউ বিপজ্জনক পরিবেশে পড়তে পারে। যেমন আমাদের পারাপারের সময় বিভিন্ন দুর্ঘটনা ঘটতে পারে, গাড়ির সমস্যা হতে পারে, তো কেউ আহত হতে পারে। তো এই জন্য আমাদের তাড়াতাড়ি আন্ডারপাস প্রয়োজন, তো আমাদের দাবি দ্রুত মানা হোক।
আমাদের গোলাকান্দাইল মুজিবুর রহমান ভূঁইয়া উচ্চ বিদ্যালয়, এখানে প্রায় গোলাকান্দাইল ইউনিয়নের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান গোলাকান্দাইল মুজিবুর রহমান ভূঁইয়া উচ্চ বিদ্যালয়। এখানে 4 থেকে 5 হাজার ছেলে মেয়ে এখানে অধ্যয়নরত। এখানে ছেলেমেয়েরা গোলাকান্দাইল ইউনিয়নের থেকে এখানে ছেলেমেয়েরা লেখাপড়া করতে আসে। এখানে আমাদের জোরালো দাবি থাকবে ছেলেমেয়েদের আসা যাওয়ার সুবিধার্থে, ছেলেমেয়েদের আসা যাওয়ার সুবিধার্থে এখানে একটা আন্ডারপাস অবশ্যই আমাদের লাগবে। যদি আমাদের এই আন্ডারপাসের ব্যবস্থা কর্তৃপক্ষের কাছে আমার আকুল আবেদন থাকবে, আন্ডারপাসের ব্যবস্থা যাতে অতি দ্রুত করে, না হয় এই ছেলেমেয়েরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আমার পার্শ্ববর্তী একটা প্রাইমারি স্কুল, এখানেও 3-4 হাজার ছেলে মেয়ে অধ্যয়নরত, যেগুলো নাকি আমার চেয়ারম্যান সাহেব বলে গেছে। তারপর স্বাস্থ্য কমপ্লেক্স, একটা হাট। আমার সবচেয়ে বড় দাবি, আমাদের ছেলে মেয়ে 4-5 হাজার ছেলে মেয়ে গোলাকান্দাইল মুজিবুর রহমান ভূঁইয়া উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করে, যাতে এখানে ছেলে মেয়েদের স্বার্থে, ছেলে মেয়েদের লেখাপড়ার সুবিধার্থে, ছেলে মেয়েদের আসা যাওয়ার সুবিধার্থে আমার কর্তৃপক্ষের কাছে আবেদন থাকবে যাতে এখানে একটা আন্ডারপাসের ব্যবস্থা করে দেয় আমার ছেলে মেয়েদের এবং জনগণের সুবিধা।